ধর্মঘট সফল বলছে মুখ্যমন্ত্রীর বাহিনী। তারপর মুখ্যমন্ত্রী কি বলছে? 12ই ফেব্রুয়ারি, ধর্মঘটের দিন, সময় দুপুর 12টা। জোর করে দোকানপাট খুলাতে আসা মুখ্যমন্ত্রীর অমানুষ বাহিনীর বক্তব্য শুনুন।
এখন অবধি তো অনেক দোকানপাট বন্ধ রয়েছে, সেগুলো কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
নিয়ে দিচ্ছি, আমরা সব খোলাচ্ছি, মালিকদের ফোন করছি, খোলাচ্ছি।
তো তারা কেন খুলছে না, কি ভাবছেন তারা?
হয়তো সিপিএম, এগুলো তো টোটালি, ওটা টোটালি একটা পোড় খাওয়া সিপিএম এর এলাকা।
শুনলেন তো? আগরতলা, মুখ্যমন্ত্রী মানিক সাহার বিধানসভা কেন্দ্র। ঘড়ির কাঁটায় সময় তখন দুপুর 12টা। তখনও বন্ধ দোকানপাট। তাই ভয় দেখিয়ে, চাপ সৃষ্টি করে, হুলিয়া জারি করে দোকানপাট খুলাতে এলেন মানিক সাহার অমানুষেরা। জঙ্গলের রাজত্বে অসহায় মানুষজন শাসকের সন্ত্রাসের মুখে অনেকেই দোকানপাট খুলতে বাধ্য হন। ঠিক তার 2 ঘন্টা পর এবার শুনুন মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য। মুখ্যমন্ত্রী বলছেন বন্ধ ব্যর্থ, সবকিছু নাকি স্বাভাবিক।
না, বন্ধের ব্যাপারে তো আমি কালকে বললাম তো, বন্ধ তো হচ্ছে না, আমি তো দেখলাম তো, সব মানুষ তো স্বাভাবিকভাবে চলাফেরা করছে।
ধর্মঘট ব্যর্থ করতে গোটা বিজেপিকে অনেক কাঠখড় পুড়াতে হয়েছে। ধর্মঘট ব্যর্থ করতে সকাল থেকেই আগরতলায় নামানো হলো মুখ্যমন্ত্রী মানিক সাহার গোটা অমানুষ বাহিনীকে। তারা তাদের স্বভাবসিদ্ধ স্লোগান দিলেন, গুন্ডামি করলেন, দোকানপাট খোলার হুলিয়া জারি করল, রক্তচক্ষু দেখালো, ত্রাস সৃষ্টি করল। তারপর আগরতলা শহরে কিছু দোকানপাট খুলল। মুখ্যমন্ত্রী মানিক সাহা ভালো করেই জানেন, গত দুদিন ধরে উনি সহ উনার সকল মন্ত্রী, বিধায়ক, আধলি সিকি সকল নেতা ধর্মঘটের বিরুদ্ধে বলছে। আজ তো ধর্মঘটের দিন, মুখ্যমন্ত্রীকে একটা সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে ধর্মঘট সম্পর্কে বলতে হবে। এখন আগরতলা বন্ধ থাকবে, সাংবাদিকরা প্রশ্ন করবে তো তিনি কি উত্তর দেবেন? তাই পূর্ব পরিকল্পিতভাবেই আজ সকাল সকাল নামানো হলো ওনার গোটা অমানুষ বাহিনীকে। তারা তাদের সমস্ত অপশক্তি প্রয়োগ করল, তারপর কিছু দোকানপাট খুলল। তারপর মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে এলেন ও ব্যর্থ ধর্মঘট বোঝালেন। আচ্ছা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আরও একবার দেখুন আর শুনুন তো, ধর্মঘট ব্যর্থ করতে আপনার বিধানসভায় আপনার দেবতুল্য অমানুষ বাহিনী আপনার জন্য কি করেছে আর কি স্লোগান দিচ্ছে।
আমরা প্রচুর যুব সমাজ এখানে আছি, আমরা যুব সমাজটা এখানে দাঁড়িয়ে থেকে আমরা সব খোলাচ্ছি, মালিকদের ফোন করছি, খোলাচ্ছি। তাই আমরা স্কটিংয়ে বেরিয়েছি, আবার বের হব। আজকে সারাদিনই আমরা এই কাজে ব্যস্ত থাকবো।
ধর্মঘট সফল করতে গত কয়েকদিন ধরে বামেদের ছিল আবেদন অনুরোধ, আর সেই আবেদন অনুরোধ জনগণ গ্রহণ করেছিল। আর ধর্মঘট ব্যর্থ করতে আপনাদের হাতিয়ার হয়ে উঠল সেই সন্ত্রাস। একটা কথা আবারও মনে করিয়ে দিচ্ছি, সন্ত্রাস শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। জনগণ, জনগণ, জনগণই শক্তি, জনগণ আনবে বিশ্বের মুক্তি।